আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম আমাদের হাওড়া টু এনজেপি বন্দে ভারত এক্সপ্রেসের journey, আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের mirik ভ্রমণের কিছু অভূতপূর্ব অভিজ্ঞতা, the marvellous Mirik. স্ক্রিনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো tingling view point. এটা mirik লেক যাওয়ার পথেই পড়ে। এই জায়গাটাতে একটা ছোট্ট ক্যাফে আছে, যেখানে তোমরা চা কফির সঙ্গে হালকা কিছু স্ন্যাক্স নিয়ে নিতে পারো, আর সেই সঙ্গে উপভোগ করতে পারো এই নৈসর্গিক সৌন্দর্য। চোখের সামনে এত সুন্দর দৃশ্যপটগুলো দেখে আমার তখন একটাই কথা বের হয়েছিল মুখ থেকে, জাস্ট ওয়াও। এই দেখো, এখানে তো ইতিমধ্যে ফটো সেশনের পর্বও শুরু হয়ে গেছে। মেঘের বুক চিরে যখন এই পড়ন্ত বিকেলের সূর্যকিরণ আমাদের স্পর্শ করছিল, মোহিত হয়ে পড়ছিলাম আমরা। চোখ তো জুড়িয়ে যাচ্ছিলই, সেই সঙ্গে দূর হয়ে যাচ্ছিল শরীরের সকল ক্লান্তি। পাহাড়ের এই সংকীর্ণ আঁকাবাঁকা রাস্তা, এই পাহাড়ি মানুষগুলোর সরল অকপট হাসি, তাদের জীবনযাত্রা, এই সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত মায়াজাল সৃষ্টি করে আমার হৃদয়ে। তাই তো বারবার ছুটে আসি পাহাড়ের টানে। আমরা পৌঁছে গেছি mirik লেকে। অনেক আগে যখন আমি এখানে এসেছিলাম তখন mirik লেকের পাড়গুলো এত সুন্দর করে বাঁধানো হয়নি। এখন দেখছি বেশ সুন্দরভাবে সেজে উঠেছে mirik লেক। আমারও বেশ ভালো লাগছে মিরিকের এই নতুন রূপ দেখে। ওই দেখো, খুশি হয়ে গেছি আমি, তাই পাগলের মতো আচরণ করছি। আসলে আমি এমনই, খুব বেশি খুশি হয়ে গেলে নিজেও জানি না কি করি। এই ঘোড়া, এই ব্রিজ, এগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি যেন অন্য জগতে, মধ্যযুগের কোনো একটা সময়ে পৌঁছে গেছি। ওই দেখো, ওটা হলো ঘোড়ার আস্তাবল। আর এই ঘোড়াগুলোকে দেখো, যেন ছবি তোলার জন্য পোজ দিয়ে রেডি হয়েই আছে। কত সুন্দর, তাই না? গাইজ, সামনের দৃশ্যটা দেখো শুধু, it's really mesmerising. Sorry guys, কিছু অসুবিধার কারণে আমি সীমানা ভিউ পয়েন্ট আর গোপালধারা টি এস্টেটের কোনো ছবি দিতে পারলাম না, তার জন্য আমি সত্যিই দুঃখিত।
এনিওয়েজ, চলো পরের গন্তব্যে যাওয়া যাক। এই দেখো, এটা হলো পশুপতিনাথ ফটক, অর্থাৎ নেপালের বর্ডার গেট। তোমার কাছে যদি ইন্ডিয়ান ভোটার কার্ড বা আধার কার্ড থাকে তাহলে তুমি অনায়াসেই এই গেট পেরিয়ে যেতে পারো নেপালে, কোনো পাসপোর্ট লাগে না। এর আগে দার্জিলিং এসে আমরা গেছি এ জায়গায়, কিন্তু এবার অনেকটা রাত হয়ে গেছিল আর আমাদের গন্তব্য লেপচা জগতে পৌঁছানোর তাড়া ছিল আমাদের, তাই এবার আমরা এই জায়গাটা স্কিপ করেছিলাম। কিন্তু তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর সেই সঙ্গে বিনা পাসপোর্টে একটা অন্য দেশ ভ্রমণের অভিজ্ঞতাও হবে। অবশেষে অভিষেকজি আমাদের হোমস্টে, যার নাম পাইন ভিউ হোমস্টে, সেখানে ড্রপ করে দিলেন। পৌঁছে ফ্রেশ হয়ে দেখি ইতিমধ্যেই আমাদের ডিনার সার্ভ করা হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা এই পরিবেশে গরম গরম খাবার, চিকেন কষা, ডাল, গরম গরম ভাত, ফুলকপি আলুর তরকারি আর সঙ্গে স্যালাডও ছিল। আমার বাঙালি মন এর থেকে বেশি তখন আর কিছুই চাইতেই পারে না। চটপট ডিনার সেরে ঘুমানোর আগে আমরা বেরিয়েছিলাম আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। রাতের লেপচা জগৎ এক কথায় অসাধারণ, মায়াবী। এখান থেকে দার্জিলিংয়ের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, আর দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আমাদের লেপচা জগৎ ভ্রমণের অভিজ্ঞতা। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর জুড়ে যাও আমাদের YouTube ফ্যামিলির সঙ্গে। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, নতুন একটা সকালে লেপচা জগতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।